হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আপনারা হচ্ছে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, আর এখান থেকে আপনারা এই বাইকটা বাচ্চারা এনজয় করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ছোট ছোট বাইক আছে, এগুলা ঘন্টা প্রতি আর কি ভাড়া দেয়। ইয়ে কিতনে রিয়াল হ্যাঁ? পঁচিশ Riyal one hours, half hour, তিরিশ মিনিট হচ্ছে পঁচিশ রিয়াল করে এই গাড়িগুলা। বাচ্চারা এই যে এনজয় করতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমি একটু সামনে যে আপনাকে দেখাই, এই যে একটা বেবি, এই যে দেখতে পাচ্ছেন গাড়ি চালাচ্ছে আর কি, ছোট গাড়িগুলা ও চালাইতে পারতেছে না, আটকে গেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো আপনারা ভাড়া নিতে পারেন। এই যে বেবিটা এনজয় করতেছে, এগুলো ভাড়া নিতে পারেন। এই রোডটাকে বলা হয় হাকিম সেন্টার, দেখতে পাচ্ছেন এই যে এখানে লেখা আছে হাকিম সেন্টার। সামনে আমাদের হোটেলটা হচ্ছে সামনের দিকে। এখানে সুন্দর করে লাইটিং করানো হয়েছে, এই যে হাকিম সেন্টার লেখা আছে এখানে। তো আমাদের হোটেলটা হচ্ছে এই বাম দিকের রাস্তায় চলে গেছে, কোবা রোড বলা হয়, কোবা রোড, মূলত কোবা রোড এটা হাকিম সেন্টার। তো রাইট now হচ্ছে আমরা বেলাল মসজিদে যাচ্ছি। এখন অলমোস্ট বাজে পৌনে এগারোটা। আমাদের কোবা রোড থেকে হচ্ছে বেলাল মসজিদ যাইতে হয়তো হয়তো বা দশ মিনিটের মতো সময় লাগবে। তো আমরা যাচ্ছি এখন বেলাল মসজিদে। আর আগামীকালকে হচ্ছে আমরা চলে যাব বাংলাদেশে, কালকে পঁচিশ তারিখ। তো বেলাল মসজিদে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে সামনে যে সবুজ লাইটিং আলা যে গম্বুজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে বেলাল মসজিদ। তো আমরা এই যে এই রোড দিয়ে এখন যাচ্ছি, আর এই রোডটা থেকে মূলত আমরা আসছি। তো এখন আমাদের অলমোস্ট দুই মিনিটের মতো সময় লাগবে।
তরিক কুরবান, তরিক কুরবান।
তরিকুল বান। তো তরিকুল বান রোডে হচ্ছে এই যে এখানে আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, এখানে আপনারা অনেক ফুডে হচ্ছে অনেক দোকান পেয়ে যাবেন, আপনারা জিনিসপত্র কিনে নিতে পারেন প্রয়োজনীয়। দশ রিয়াল পনেরো রিয়াল পেয়ে যাবেন আপনারা। লাইট আছে, তারপর হচ্ছে কানের এয়ারপোর্ট আছে, ওয়াচ আছে, এখানে মেয়েদের হচ্ছে নিকাব আছে, মুভ আছে, অনেক ধরনের জিনিস কিন্তু এখানে আছে, আপনারা নিতে পারেন। এই যে এখানে খেলনা আছে বাচ্চাদের, এগুলো নিতে পারেন আপনারা চাইলে। জায়নামাজ আছে, এগুলা কমে পাবেন আপনারা। এই হচ্ছে সেই বেলাল মসজিদ আমার সামনে। তো এখন মনে হয় মসজিদে ঢোকা যাবে না, কারণ হচ্ছে এখন অলমোস্ট এগারোটা পনেরো বাজে রাত। আপনারা হচ্ছে নামাজের টাইম আসলে হচ্ছে ঢুকতে পারবেন। বেলাল মসজিদের নিচেই কিন্তু আপনার শপিং কমপ্লেক্স আছে, অনেক কেনাকাটা করতে পারেন এই যে এই দোকানগুলো থেকে। এই জায়গাটা হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে ঝর্ণা দেয় আর কি, পানি সিস্টেম আর কি, অনেক সুন্দর জায়গাটা। বেবিরা খেলা করতেছে।